সেগুলো দেখতে হবে কিভাবে আমরা যাচাই বাছাই বা ঠিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি কিনা সেই জিনিসপাতিগুলো দেখতে হবে। কেননা আমরা জীবনের মায়া ত্যাগ দিয়ে এগুলো দেখতে পারতেছি, এর জন্য আমাদের কি করণীয় সেটা বুঝতে হবে। বোঝার সাথে আমাদের অনেকগুলি সমস্যার সমাধান করতে হবে। তো দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি আমার সমস্যাগুলি ঠিক মতো আছে কিনা সেটা যাচাই করতে চাই, আর এর মধ্য দিয়ে আমি আমার সমস্যাগুলি ঠিক করব এবং সেই সমস্যার সমাধান খুঁজব। তো আজান দিতেছে, আজান শেষে আবার কথা বলতে চাচ্ছি। তো ভিডিওটা আর তিরিশ সেকেন্ড মতো বাকি আছে, তো ভিডিওটা ভাবতেছি শেষ করেই আমি আজান শুনবো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আমি কী কারণে আসলে একটি বিষয় নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘাটাঘাটি করতেছি। সেই বিষয়গুলি হলো অনেকটা বিস্ময়সূচক ব্যাপার স্যাপার, যেগুলো আসলে আমাদের দৈনন্দিন লাইফে অনেকটা ইনফ্যাক্ট করে তোলে। তো এটাই।